টানা জোয়ারে ভোলায় ক্ষতিগ্রস্ত আমনের বীজতলা ও চারা, এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, চাষিদের সার্বিক অবস্থা কেমন দেখছেন, বিস্তারিত আমাদেরকে জানাবেন।
ডানা, লঘুচাপের প্রভাবে ভোলায় যে গত প্রায় 12-13 দিন ধরে যে জোয়ার এসেছিল, সেই জোয়ারের চাপে কিন্তু সবচেয়ে যে ক্ষতিটি হয়েছে আমনের বীজতলা এবং চারার ক্ষতি হয়েছে এবং একই সাথে মৎস্য এর ক্ষতি হয়েছে। পুকুর এবং ঘেরগুলো কিন্তু ভেসে গেছে এবং যারা চাষি রয়েছেন তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তারা আমাদেরকে বলছিলেন যে তারা এনজিও থেকে ঋণ নিয়ে ধার দেনা করে তারা আসলে এই যে পুকুর এবং মাছের চাষ করেছিলেন ঘেরে এবং একই সাথে যারা কৃষক রয়েছেন এই যে আমনের বীজতলা তৈরি করেছেন বেশ কয়েকবার এবং বেশ কয়েকবারই তাদের জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চারা রোপণ করেছেন যেখানে পানি কম উঠেছিল, তো সেখানেও কিন্তু যে একই অবস্থা সৃষ্টি হয়েছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষিদের সাথে কথা বলতে চাই, আপনার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
এনজিও থেকে লোন নিয়ে আমরা চাষ আবাদ করেছি, আমাদের অনেক ক্ষতি হয়েছে, নিজের কিছু ছিল তাও ক্ষতি হয়ে গেছে। এখন যে আমরা কি উপায় কি করব নিজে বলতে পারি না। সরকার যদি আমাদের সহযোগিতা না করে তো আমার চলার মতন কিছু নাই।
ধন্যবাদ। ডানা, যেমনটি শুনছিলেন, আরেকজন কৃষকের সাথে কথা বলতে চাই, আপনার কি জোয়ারে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা ফসলের ক্ষেত্রে?
অতিরিক্ত জোয়ারে বারবার বীজ নষ্ট হয়ে গেছে, আমরা কোনো ধান রোপণ করতে পারতেছি না জমিতে, আমাদের খুবই ক্ষয়ক্ষতি হচ্ছে।
ধন্যবাদ। ডানা, যেমনটি শুনছিলেন যে আসলে যে অবস্থা মানে কৃষকদের, তারা এখন বলা যায় যে এনজিও থেকে ঋণ নিয়েছেন এবং নিজেরা ধার দেনা করে কিন্তু আমনের আবাদ করেছেন, কারণ ভোলায় প্রতি বছরই প্রায় 1.5 লাখ হেক্টর জমিতে আমনের আবাদ হয়ে থাকে। এবছরও কিন্তু 1,73,000 হেক্টর জমিতে আমনের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল কৃষি বিভাগ, কিন্তু সেখানে এবছর এখন পর্যন্ত মাত্র 60,000 হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে এবং যে উপপরিচালক রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, তিনি আশঙ্কা করেছেন যে আসলে এবছর যে অবস্থা বিরাজ করছিল, যে সংকট তৈরি হয়েছিল, এতে তাদের যে লক্ষ্যমাত্রা সেটি অর্জিত হবে না। তারা আশা করছেন যে অন্ততপক্ষে 1,50,000 মেট্রিক টনের মতো তাদের আমনের আবাদ হতে পারে। এই জোয়ারের কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি তালিকা তৈরি করার পর তারা হয়তো প্রণোদনার যদি কোনো ব্যবস্থা থাকে সরকারের পক্ষ থেকে সেটি দেবে, এমনটি বলা হয়েছে। তো এ ছিল আমার কাছে যে বেশ কয়েক দফা টানা জোয়ারে যে ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের, তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে ডানার কাছে। ডানা।
ছোটন, ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে সেখানকার বন্যার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।